Hello friends, welcome to my YouTube channel Miss Jyoti. আশা করছি সবাই ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আমি বেসন ফেসিয়াল। কিভাবে আমরা বেসন দিয়ে বাসায় বসেই নিজের রূপচর্চা করতে পারি। যখন আমরা বাহির থেকে আসবো, বাহিরে অনেক রোদ, এই গরমে অথবা এই ভ্যাপসা গরমে আমরা কি করে নিজের স্কিন কেয়ার করতে পারি। দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি বেসন 2 চামচ নিয়েছি, এই ছোট চামচে। তোমরা এরকম নিতে পারো 2 চামচ। যদি সারা হাত পায়ে, ফুল ফেসে, সারা হাত পায়ে, গলায়, হাতে পায়ে দিতে পারো তাহলে আরও ভালো। তাহলে বাড়িয়ে নিতে হবে বেসনটা। তাহলে আমি এখন এতে নিব চালের গুঁড়ো। আমাদের স্কিন ফর্সা, উজ্জ্বল, সফট, গ্লোয়িং স্কিন হয়ে যাবে একদম। তাতে কি হবে, হাত পা ফর্সা, গ্লোয়িং স্কিন হয়ে যাবে একদম। তো তোমরা দেখো, আমি নিয়েছি বেসন 2 চামচ, চালের গুঁড়া নিচ্ছি 1.5 চামচ নেব। 1.5 চামচ নেব, ঠিক আছে। এখন আমি এই দেখো 2 চামচ বেসন নিয়েছি আর 1.5 চামচ আমি চালের গুঁড়া নিয়েছি। দুটোকে ভালো করে মিক্স করে নিব। এভাবে মিক্স করে নিব দুটোকে ভালো করে। বন্ধুরা, আমরা যখন বাহিরে যাই, বাহির থেকে আসার পরে আমরা বেসন ফেসিয়ালটা এভাবে যদি মেখে আমরা স্কিন কেয়ার করি, আমাদের স্কিন ফর্সা, কালো দাগ ছোপ, কালচে দাগ, টেন, রোদে পোড়া টেন সব উঠে যাবে। এই দেখতে পাচ্ছ দুধ, কাঁচা দুধ। কাঁচা দুধ নিতে পারলে তো আরও বেশি ভালো। ট্রাই করবা কাঁচা দুধ নেওয়ার জন্য। আমি 2 চামচ নিয়ে নিচ্ছি, যতটুকু লাগে আর কি ওইটা গোলাতে, বেসন আর চালের গুঁড়াটা। আমাদের স্কিনে রোদে বের হলে কালচে হয়ে যায়, তো এই কালচে দাগ দূর করতে, টেন পড়ে যায় দূর করতে, এই দেখো আমি দুধ নিয়ে মিক্স করতেছি। ভীষণ উপকার পাবা বন্ধুরা, এই ঘরোয়া ফেসিয়ালগুলাতে ভীষণ উপকার পাবা। বন্ধুরা দেখো, এই যে আমি দুধ নিয়েছি, তো আমি এটা এখন মিক্স করতে থাকবো। তোমরা যদি বাহির থেকে এসে বন্ধুরা এই বেসন ফেসিয়ালটা তোমরা ব্যবহার করতে পারো, একদিনই তোমরা এটার ফলাফলটা পেয়ে যাবা। আর রোজ যদি করতে পারো তাহলে তার কোনো কথাই নেই। দেখতেই পাচ্ছ আমি বেসনটা ভালো করে গোলাই নিলাম।
এখন এতে আমি কি দিব? কস্তুরি হলুদ দিব বন্ধুরা। এটা ভালো করে মিক্স করার পরে এই যে কস্তুরি হলুদ দিয়ে দিব। তোমাদের কাছে কস্তুরি হলুদ না থাকলে রান্নার হলুদ দিয়ে দিবা হচ্ছে 2-3 চিমটি। আর আমি তো এখানে দিব আধা চামচ দিব, আধা চামচ তো দিতেই হবে। কস্তুরি হলুদ ব্যবহার করতে পারলে অনেক ভালো। এই যে আধা চামচ নিয়েছি অল্প। দেখতেই পাচ্ছ কস্তুরি হলুদ নিয়েছি। মিক্স করতে হবে এখন। আমাদের রোদে পোড়া টেন উঠে যাবে, একদম কালো ছোপ, দাগ ছোপ সব উঠে যাবে, হালকা হতে থাকবে, ঠিক আছে? এখন আমি নিয়ে নিব লেবু, লেবুটা নিয়ে নিচ্ছি বন্ধুরা। এই যে একটা লেবু স্লাইস করা দেখেছ, লেবুর রসটা আমি নিয়ে নেব, ঠিক আছে? তোমরা এইভাবে নিয়ে নিবা। বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ নারিকেল তেল নিব আমরা, বেশি নিব না, আধা চামচ নিব ছোট চামচে। এই যে দেখতেই পাচ্ছ, ঠিক আছে, আধা চামচ নিয়েছি আমি। এবার সবগুলো মিক্স করব ভালো করে। বন্ধুরা কাঁচা দুধ খুব উপকার হবে, কাঁচা দুধ নিয়ে নিও তোমরাও। কাঁচা দুধ আমাদের রোদে পোড়া ট্যানিংটা দূর করতে খুব সাহায্য করবে। তোমরা একে একে 3 দিন যদি ব্যবহার করতে পারো এই ভেষণের ফেসিয়ালটা, গ্লো স্কিন, তো তোমরা নিজেরাই বুঝতে পারবা কতটা উপকার হবে তোমাদের, বিশ্বাস করে যদি তোমরা একবার করতে পারো বাসায়। দেখতে পাচ্ছ এরকম হবে। আমি ভালো করে মেখিয়ে নিব। আমাদের গোলা হয়ে গেছে, লেবুর রস দিয়েছি, নারিকেল তেল। নারকেল তেল দিলে কি হয় বন্ধুরা, ময়লাগুলা নরম হয়ে উঠে যাবে, হ্যাঁ, আর স্কিন ফর্সা করতে সাহায্য করবে। আর লেবুর রস দিয়েছি, স্কিন রোদে পড়া টোনটা উঠাই ফেলবে। তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখন এটা ফেসে অ্যাপ্লাই করব, দেখতে থাকো বন্ধুরা। আমাদের এটা গোলাপ হয়ে গেছে সম্পূর্ণ। এখন আমি ফুল ফেসে অ্যাপ্লাই করব। বন্ধুরা আমরা যত বাহিরে যাওয়ার পরে ছাতা ব্যবহার করি না কেন, আমাদের কিন্তু এই অতিরিক্ত গরমে, হ্যাঁ, ছাতা কিন্তু আমাদের এই গরমে ঘাম দেয় প্রচুর, এই ঘাম হওয়াটাও কম হবে। এই গরমে ছাতা নিলেও আমাদের কাজ হয় না। ভীষণ গরম পড়তেছে, এই ভ্যাবসা গরম যদি এটা ব্যবহার করতে পারো, এই ভেষণ ফেসিয়ালটা আজকে আমি যেভাবে দেখাই দিলাম এভাবে ব্যবহার করতে পারো, তোমরা দেখবা কি ফর্সা উজ্জ্বল, মুখে ট্যানটা উঠে দিবে একদম রোদে পোড়া। এটা মুখে দিয়ে বন্ধুরা 10 মিনিট আমরা লাগিয়ে রেখে দিব, ঠিক আছে? বন্ধুরা গলায় দিয়ে দিও, তোমরা গলায়ও দিতে পারো। গলায়ও আমাদের কালো দাগ ছোপ টেন পড়ে যায় রোদের। এই ব্যবসা গরমে তো আমাদের হাত পা কালো হয়ে যায়, হাতে পায়েও দিতে পারো, কারণ আমরা রান্নাঘরে কাজ করি, ঠিক আছে? রান্নাঘরে কাজ করি তো পড়ে যাবে স্বাভাবিক। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি গলা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন বাকি যেটুকু আছে আমি এটুকু আমি হাতে মেখে নেব। দেখতেই পাচ্ছ আমাদের হাতেও কিন্তু আমরা রান্নাঘরে কাজ করি, কালচে হয়ে যায়, ময়লা দূর করতে সাহায্য করবে, ফর্সা হয়ে যাবে হাত, ঠিক আছে? দেখতেই পাচ্ছ রান্নাঘরে কাজ করি আর অনেক গরম রান্নাঘরে। তোমরা যদি একবার করে দেখো আমার কথাই, একবারে অনেকটাই মিল পাবা, উপকার পাবা, ঠিক আছে? আর প্রতিদিন গোসলের আগেও করতে পারো, পরেও করতে পারো, বা বাহির থেকে এসেই করতে পারো। যদি গোসলের পরে করো তাহলে এটা তাওল দিয়ে উঠে, একটা ভেজা তাওল বা রুমাল দিয়ে উঠে তারপরে ঠান্ডা পরিষ্কার পানি দিয়ে মুখটা ধুয়ে নিবা, ঠিক আছে? এটা সপ্তাহে 3 দিন করতে পারো। দেখো আমার বাটি কিন্তু ফুল খালি। এখন আমি 10 মিনিট পর তোমাদের সাথে দেখা করছি। বন্ধুরা আমাদের 10 মিনিট হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছ। এখন আমরা কি করব, হালকাভাবে একটু ম্যাসেজ করে নেব, ঠিক আছে? হালকাভাবে একটু র্যাপ করব এইভাবে। বন্ধুরা আমি ভালো করে র্যাপ করে নিয়েছি, ম্যাসেজ করে নিয়েছি। এখন আমি একটা তাওল নিয়েছি, তাওলটা আমি ভিজিয়ে তারপর আমি তুলে ফেলবো। আর যদি সরাসরি পানি দিয়ে করি তাহলে ময়লাটা একেবারে মানে চলে আসবে না। হ্যাঁ, তাহলে সাহায্য করলে কিন্তু ময়লাটা খুব ভালোভাবে একদম ক্লিন করে চলে আসবে। দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি একটি তাওলের সাহায্যে করতেছি, তোমরা এবার তাওল দিয়ে করে নিও, ঠিক আছে? মানে ডাইরেক্ট মানে মুখে পানি দিও না, একটু এভাবে তুলে আলতো আলতোভাবে তুলে সুন্দর করে তারপর মুখে ঠান্ডা পরিষ্কার পানি দিয়ে মুখ কয়েকবার ধুয়ে নিবা, ঠিক আছে? তারপর দেখবা তোমাদের মুখ কত ফর্সা, ধপধপে ঝকঝকে, দাগ চোখ থাকবে না, একদম একদম ক্লিন, ডিপলি ক্লিন হয়ে যাবে একদম, ঠিক আছে? এটা সপ্তাহে তোমরা তিনবার, 2 থেকে 3 বার করবা, ঠিক আছে? আর গোসলের আগেও করতে পারো, পরেও করতে পারো। গোসলের আগে করলেও মানে এইভাবে করে তুলে পরিষ্কার পানি ধুয়ে ভালো করে নিও। আর সব সময় বন্ধুরা ফেসিয়াল, যত রকমের ফেসিয়াল আছে সব সময় সন্ধ্যায়, বিকেলে আর না হলে রাত্রে, এই টাইমগুলোতে করবা। আর দিনে করে বাহিরে যেও না, না হলে কিন্তু মুখ কালো হয়ে যাবে। তো আমি এখন পানি দিয়ে, ঠান্ডা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আসতেছি, তারপর তোমাদেরকে বলতেছি। দেখো বন্ধুরা, আমি মুখ ধুয়ে আসছি, কত সুন্দর লাগছে, ন্যাচারাল বিউটি, একদম ন্যাচারাল বিউটি। বন্ধুরা, তোমরা তো ঠান্ডা পরিষ্কার পানি দিয়ে যখন মুখটা তোমরা ধুয়ে আসবা, আমি তো ফ্রিজে রাখি নাই, আইস দিয়ে একটু আলতো আলতোভাবে চারিদিকে একটা রুমালে পেঁচিয়ে, ঠিক আছে, বা একটা টিস্যুতে পেঁচিয়ে দিয়ে একটু স্প্রে করে নিও। এই হচ্ছে ডাবল গোলাপেরই জল, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। ঠান্ডা পানি দিয়ে মুখটা ধুয়ে আসবে একদম সুন্দর করে ক্লিন করে, ঠিক আছে? এখন দেখো আমার ফেসে আর কত ঠান্ডা, কত ভালো লাগতেছে। তো যদি ভালো লাগে ভিডিওটি, বিউটি টিপস, তাহলে তোমরা একটি করে লাইক দিয়ে দিও।